পনেরো পিসের কুকিং সেট, এগুলো সব ডেলিভারি দাও নাও, এটা দাও ডেলিভারি। পনেরো পিসের কুকিং সেট, এটা নাও, এই যেটা নাও, সম্পূর্ণ টুইন টাওয়ার, পনেরো পিসের কুকিং সেট, একটা কিনবো একশো বছর ইউজ করতে পারে ভাই।
শামীম ভাই সব খালি করে ফেললেন,
ভাই হিউজ পরিমাণ প্রোডাক্ট এখনো আছে। পনেরো পিসের টুইন টাওয়ার নিয়ে আসছি ভাই, পনেরো পিসের টুইন টাওয়ার থাকবে, পনেরো পিস কিনবেন দশ পিস গিফট পাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, টাকা ছাড়া যাবে বাড়িতে।
মানে আজকে পনেরো পিস থাকবে আর হোম ডেলিভারি হবে।
পনেরো পিসের কুকিং সেট, এই যে পড়লে ভাঙে না, দেখছেন?
আচ্ছা দেখান কি কি থাকবে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, পড়লে ভাঙে না, এই দেখেন, এই যে পড়লে ভাঙে না, এগুলো পড়লে ভাঙবে না, সম্পূর্ণ আনব্রেকেবল।
আরে ভাই আরে ফালান নামে আরো কয়েকটা ফালান।
এই দেখেন, এই যে এগুলো পড়লে ভাঙবে না, দেখেন সম্পূর্ণ পনেরো পিসের কুকিং সেট, দেখছেন কিভাবে এগুলো ভাঙা ফাটার কোনো ভয় নেই। একটা কিনবেন আজীবন ইউজ করবেন।
এখন কি কি থাকবে, কি কি থাকবে বলেন।
কি কি আছে এখানে এই দেখেন, সম্পূর্ণ এরকম একটা ফ্রাই প্যান থাকবে, যেটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, এটা হচ্ছে পিওর অ্যালুমিনিয়াম, এগুলো কখনো ভাঙবে না, ফাটবে না, মচকাবে না, কিছুই হবে না, সম্পূর্ণ food Grade.
হ্যাঁ আচ্ছা ফ্রাই প্যান থাকলো। আচ্ছা একটা ফ্রাই প্যান, food grade aluminium.
এবং কি এখানে খোদাই করে লেখাই আছে কিয়াম।
আচ্ছা
এরকম একটা থাকবে চব্বিশ সেন্টিমিটারের ফ্রাই প্যান, একটা থাকবে ঢাকনা, এই হলো দুই পিস।
হ্যাঁ ঢাকনা। আচ্ছা এরপর,
একটা থাকবে এখান থেকে ছাব্বিশ সেন্টিমিটার কড়াই, একটা থাকবে ঢাকনা, এই হলো দুই পিস, চার পিস।
আচ্ছা এরপর
এরপরে আসেন এখানে থাকবে হচ্ছে সবচেয়ে ছোট কিউটের ডিব্বা, ষোলো সেন্টিমিটার একটা ক্যাসরোল। আপনি এখানে দেখেন কতটা মোটা এবং হেভি থিকনেস, এবং এই রিপিটগুলো কিন্তু সম্পূর্ণ ডাবল রিপিট করা, ভাঙা ফাটার কোনো ভয় নাই এগুলা।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ এরপর
এরকম একটা কড়াই থাকবে, এরকম থাকবে হচ্ছে একটা কিউট ঢাকনা। এরপরে আসেন এখানে থাকবে হচ্ছে কি আপনার এই যে আঠারো সেন্টিমিটারের একটা বেল হিসাবে কড়াই, এরপরে থাকবে একটা ঢাকনা এটার সাথে সম্পূর্ণ।
হুম
এরপরে আসেন এখানে থাকবে হচ্ছে বিশ সেন্টিমিটার একটা কড়াই, একটা থাকে ঢাকনা, একটা থাকবে হচ্ছে কি আপনার চব্বিশ সেন্টিমিটার কড়াই, একটা থাকবে ঢাকনা। এখান থেকে সবচেয়ে বড় বিগ সাইজ ছাব্বিশ সেন্টিমিটার থাকবে হচ্ছে একটা ক্যাসরোল, একটা থাকবে ঢাকনা, ঠিক আছে।
হুম হুম
এরপরে এখান থেকে আসেন প্রেসার কুকার থাকবে একটা, যেটা ভিতরে খুবই দ্রুত সময় রান্না বান্না করার জন্য এরকম একটা প্রেসার কুকার থাকবে। এটাও কিন্তু সম্পূর্ণ কিয়ামের বিআরবি গ্রুপে, ঠিক আছে।
হুম হুম
এটাও আপনার পৃথিবীর সব ধরনের চুলার ভিতরে ইউজ করতে পারবেন। এ হচ্ছে ইন্টোডালি সম্পূর্ণ প্যাকেজ পনেরো পিসের, একটা কিনবেন সংসার সাজালিতে পারবেন, ঠিক আছে, সম্পূর্ণ ফুল সেট। এই দেখেন এই হচ্ছে ইন্টোডালি সেট, একটা কিনবেন আপনি এটার ভিতরে সুজি করবেন, বাচ্চাদের ডাল করবেন, খিচুড়ি করবেন, বা আপনার দুধ জাল দিবেন, দিতে পারবেন। একটার ভিতরে হচ্ছে কি আপনার ভাজি তরকারি করতে পারবেন, ডাল করতে পারবেন, একটার ভিতরে সবজি করবেন, একটার ভিতরে ভাত করবেন, একটার ভিতরে তরকারি করবেন। তারপরে যদি আপনি চান যে না কড়াইয়ের ভিতরে আমি রোস্ট করব, রোস্ট করতে পারবেন এটার ভিতরে। এরপরে আসেন ভাজা পোড়ার জন্য, ভাজা পোড়া করার জন্য এরকম চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান পাবেন, একটা পাবেন ঢাকনা।
হ্যাঁ হ্যাঁ মানে একটা কুকিং সেটের সব ধরনের সমস্যার সমাধান।
জি, এখান থেকে পাচ্ছেন একটা প্রেসার কুকার, যেটার ভিতরে দ্রুত সময় রান্না করবেন। সামনে রমজান মাস চলে আসতেছে, এটার ভিতরে দ্রুত সময় রান্না করার জন্য এরকম একটা প্রেসার কুকার থাকবে,
তো দর্শক আমি একটু ক্লোজ করে দেখাই, এই দেখুন ক্লোজ করে দেখাই, দেখুন স্টেনলেস স্টিলের ফ্রেম দেওয়া, অনেক কোয়ালিটিফুল, আর এগুলো কিন্তু হিট প্রুফ আর ভাঙবেও না।
ভাঙা ফাটার কোনো ভয় নেই এগুলো।
আর এই দেখুন কত সুন্দর সিস্টেম করা নাট দেওয়া আছে, আপনারা সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন।
এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর ভাই, ঠিক আছে, এসএস এর, এগুলো সম্পূর্ণ এসএস এর।
আর এগুলো কিন্তু এসএস এর আর কি, জং পড়বে না এক কথায়।
জি, জং পড়া মরিচা পড়ার কোনো ভয় নেই,
আর এগুলো নিয়ে যদি আমি একটু বলি আপনাদের, এই যে আপনার বেলি শেপ, তো ভিতরে কিন্তু অনেক স্পেস, আপনারা আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন।
এবং থিকনেস কিন্তু অনেক মোটা,
আর দেখুন কত মোটা, দেখা যাচ্ছে বছরের পর বছর কিন্তু এগুলো আপনারা নষ্ট হবে না, সুন্দরভাবে রিপিট করা আছে।
এগুলো নষ্ট হবে না। এই দেখেন রিপিট করা, ডাবল রিপিট, ভিতর বাইরে রিপিট করা, দেখছেন?
যেহেতু যেহেতু একটা স্বনামধন্য ব্র্যান্ডের, তো অবশ্যই কোয়ালিটি ফুল হবে। আর আপনারা কিন্তু নিতে পারবেন অগ্রিম টাকা ছাড়া। সবচেয়ে ছোট যেটা আছে এটাতেই কিন্তু আপনার অনেক স্পেস। আর ভাই একটু, হ্যাঁ হ্যাঁ
আপনি এটার ভিতরে যদি মাংস রান্না করেন, আমি আপনাকে বলে দেই, এই যে যদি ছোটটার ভিতরে মাংস রান্না করেন এক কেজি পরিমাণ করতে পারবেন।
ভাই এক কেজি ছোটটার ভিতরে।
জি, ছোটটার ভিতরে আপনি একটু ভিতরে দেখেন কতটা ডিপ, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে বেলি শেপ তো, ভিতরে কিন্তু অনেক স্পেস।
জি, বেলিশেপ স্পেস অনেক, এবং একটা কিউট ঢাকনা থাকবে।
হ্যাঁ হুম
আপনি কি রান্না করতেছেন আপনি কিন্তু উপর থেকে দেখতে পারবেন। আবার অনেক হাঁড়ি পাতিল আছে আপনার রান্না করার শেষে কি হয়, ঢেলে নিতে হয় আরেক পাত্রতে, কিন্তু এটার ভিতরে ঢালাঢালির কিছু নাই, এটাই রান্না করবেন, এটার ভিতরেই সার্ভ করবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এটাই আপনি টেবিলে আবার মেহমানদের সামনে দিতে পারবেন।
জি, সার্ভ করতে পারবেন। এই দেখেন কতটা স্পেস, দেখছেন?
আর সবচেয়ে যে বড়, এটার ভিতরে এত জায়গা, আমার মনে হয় পনেরো থেকে বিশ জনের জন্য গোস্ত রান্না করতে পারবেন।
অনেক জায়গা, অনেক স্পেস। আপনি এটার ভিতরে সাড়ে চার কেজি মাংস রান্না করতে পারবেন, সাড়ে চার কেজি অনায়াসে হয়ে যাবে।
সাড়ে চার কেজি ভাই, বিশ পঁচিশ জন তো তাহলে এখানেই কভার।
কি কি করতে পারবেন, এই যে প্রেশার কুকারটা কেন দিছি, এই প্রেশার কিন্তু সবার ফ্যামিলিতে দরকার, তাড়াতাড়ি ডাল করার জন্য, ডাল সিদ্ধ করার জন্য হোক, সবজি সিদ্ধ করার জন্য হোক, মাংস রান্না করার জন্য হোক, যেহেতু রমজান মাস, আপনি এটার ভিতরে রান্না করে এভাবে রেখে দিবেন, সেরের সময় উঠে গরম করে খুলে নেবেন, খাবারটা গরম থাকবে, ঠিক আছে ভাই?
হুম আবার গোস করার জন্য। হ্যাঁ আচ্ছা ভাই, এখন প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
এটা ইন্ডিভিজুয়ালি বাজার থেকে কিনতে গেলে কিন্তু অনেক দাম চলে আসে। যেমন আমি আপনাকে বলি, দেখেন আমি আপনাকে বলে দিচ্ছি, এই যে আপনার প্রেশার কুকারটা, এটা বাজার থেকে কিনতে গেলে আঠাইশশো টাকা পড়বে, সর্বনিম্ন প্রাইস, সর্বনিম্ন প্রাইস।
ভাই প্রায় বিশ হাজার চলে যাবে, এটা আমরা জানি। হ্যাঁ আঠাইশ, হ্যাঁ হ্যাঁ
এরপরে আসেন এই যে ফ্রাই প্যানটা, এটা কিনতে গেলে পনেরোশো টাকা পড়বে।
এটা কিন্তু আবার ডাকনা সহ।
জি, এই কড়াইটা কিনতে যাবেন, কড়াইটা কিনলে বাইশশো টাকা দিয়ে কিনতে হবে।
হ্যাঁ
এরপরে আসেন সবচেয়ে ছোট কিউট যেটা আছে, এটা কিনতে গেলে বারোশো টাকা।
হুম হুম
এরপরে আসেন এই সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, আঠারো সেন্টিমিটার যেটা আছে, এটা কিনতে গেলে কিনতে হবে আপনার পনেরোশো টাকা। এরপরে বিশ সেন্টিমিটার যেটা আছে, এটা কিনতে গেলে কিনতে হবে আপনার দুই হাজার টাকা।
হুম হুম
এরপরে যেটা আছে আপনার চব্বিশ সেন্টিমিটার, এটা কিনতে গেলে পড়বে হচ্ছে কি আপনার পঁচিশশো টাকা। এরপরে আসেন এই যে দেখতেছেন ছাব্বিশ সেন্টিমিটারের একটা ক্যাসরোল, এটা কিনতে গেলে কিনতে হবে আপনার আটত্রিশশো টাকা দিয়ে।
ছাব্বিশ সেন্টিমিটার, হ্যাঁ
কত আসে?
ভাই এ তো সতেরো হাজার পাঁচশো, প্রায় বিশ হাজার।
পাঁচশো। আবার ডেলিভারি চার্জ আছে এটার সাথে আরো বারো তেরোশো টাকা।
হ্যাঁ হুম
তবে আমরা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিব এবং ক্যাশ অন ডেলিভারি দিব। নিতে হলে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, দাম থাকবে মাত্র দশ হাজার আটশো টাকা, মাত্র দশ হাজার আটশো।
ভাই মাত্র দশ হাজার আটশো টাকা।
জি, এরপরে আসেন এখান থেকে চারটা মাজনি গিফট থাকবে, চারটা লুসনি গিফট থাকবে এবং দুইটা কাঠের চামচ সম্পূর্ণ গিফট থাকবে এটার সাথে, ঠিক আছে?
হ্যাঁ ভাই এগুলো তো সব চামচ ব্যবহার করা যাবে।
এটার ভিতরে আল্লাহ দুনিয়ার যত চামিচ আছে সব ধরনের চামিচ ইউজ করতে পারবেন। তারপরও কোম্পানির তরফ থেকে এরকম চারটা লুসনি, চারটা মাজনি, এরকম দুইটা কাঠের চামিচ সম্পূর্ণ গিফট থাকবে।
হ্যাঁ
এ হচ্ছে ইন টোটালি সেট।
আচ্ছা
আপনি দেখেন কত বড় একটা প্যাকেজ দেখছেন, এটা আপনার বাসা থাকলে আশা করি আলাদা কোনো হাঁড়ি পাতিল আপনাকে কিনতে হবে না।
হুম তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। ভাই যারা শোরুমে আসতে চায় তাদের জন্য।
যারা দোকানে আসবেন, এটা হচ্ছে কি আপনার বেস্ট বাজার, একশো ছত্রিশ সাতত্রিশ ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেট, দ্বিতীয় তলা বেস্ট বাজার। এখানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসীরা, এই এটাকে একটা স্ক্রিনশট দেন, সম্পূর্ণ ফুল প্যাকেজ মাত্র দশ হাজার আটশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
হুম হুম আচ্ছা
এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট ছবি দিবেন, পণ্য হাতে পাবেন, তারপরে টাকা পরিশোধ করবেন, আগে কোনো টাকা আপনাকে দিতে হবে না। এই যে দেখেন এরকম বক্সে যাবে, এরকম সিল প্যাক করা, দেখছেন?
হুম হুম সুন্দর করে বক্স করে নেওয়া।
এই যে এরকম প্রেশার কুকারের বক্স আলাদা, এরকম আপনার সেটের বক্স আলাদা, ঠিক আছে?
হ্যাঁ
এরকম সম্পূর্ণ আলাদা আলাদা থাকবে, ফোম প্যাকেট করা থাকবে।
হুম হুম
পণ্য হাতে পাবেন, তারপরে টাকা পরিশোধ করবেন, আগে কোনো টাকা আপনাদেরকে দিতে হচ্ছে না। তো যারা নিতে চাচ্ছেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশে চৌষট্টি জেলার ভিতরে home delivery, cash on delivery নিতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।